আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত টাকের সমস্যা নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক, তিনি গত 2 মাস পূর্বে আমাদের চেম্বারে এসেছিলেন। তিনি যখন এসেছিলেন ওনার সমস্ত মাথায় একেবারে একটি চুলও ছিল না, ওনার ভ্রু ছিল না, দাড়ি ছিল না, গোঁফ ছিল না এবং শরীরে পশম পর্যন্ত ছিল না। সেই অবস্থা থেকে আজকে 2 মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে তা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ওনার পূর্বের ভিডিওটি দেখতে আপনারা এই ইউটিউব চ্যানেল ডক্টর রায়হান উদ্দিন নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে তার শর্টস ভিডিওগুলো আপনারা পূর্বে দেখলেই বুঝতে পারবেন। ওনাকে নিয়ে পূর্বে আরেকটি ভিডিও করেছিলাম, শর্টস ভিডিও করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে ওনার পূর্বের কি কন্ডিশনটি ছিল। আজকে 2 মাস পর ওনার কেমন ফিডব্যাক এসেছে তা আমি আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওনার ব্রু একেবারে একটি ব্রু কিন্তু ছিল না পূর্বে, এখন ব্রু গজিয়েছে, ওনার গোঁফ গজানো শুরু হয়েছে, দাড়ি গজানো শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন দুপাশে দাড়ি গজিয়েছে এবং মাথায় চুল গজানো শুরু হয়েছে, যা পূর্বে একেবারে কোনো ধরনের চুল কিন্তু ছিল না, একেবারে তেলতেল অবস্থায় ছিল। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ চুল গজানো শুরু হয়ে গিয়েছে। সমস্ত মাথায় কিন্তু ছোট ছোট করে চুল গজানো শুরু হয়েছে মাত্র 2 মাস চিকিৎসার পর আজকের এই ফিডব্যাকটি। তিনি এই ধরনের টাকের সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরে। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত এই টাকের সমস্যা নিয়ে ভুগছিলেন কত বছর ধরে?
প্রায় ৭ বছর ধরে।
প্রায় 7 বছর ধরে তিনি টাকের সমস্যা নিয়ে ভুগছেন। যখন এসেছিলেন মনে আছে নিশ্চয়ই কি অবস্থা ছিল আপনার?
একবারে তেলতেলা ছিল, কোনো মাথায় চুল ছিল না এবং
মাথায় চুলই ছিল না, একেবারে ব্রু দাড়ি গোঁফ কিছুই তো ছিল না, তাই না?
জি।
এখন আজকে তো 2 মাস হলো, তাই না? 2 মাস পর যে ফিডব্যাকটা দিচ্ছেন কেমন লাগছে?
২ মাস পর। অনেক ভালো লাগছে।
সাথে ওনার বাবা আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছেলের ইমপ্রুভমেন্ট দেখে কেমন লাগছে? ভালো লাগছে?
লাখ লাখ শুকরিয়া আমার।
আলহামদুলিল্লাহ। এবং আপনি কোথা থেকে আসেন? আপনারা ময়মনসিংহ থেকে আসেন এবং আলহামদুলিল্লাহ এই যে ময়মনসিংহ থেকে এসে চিকিৎসা নিচ্ছেন এবং ফিডব্যাকটি আসছে, ভালো লাগছে তো?
ময়মনসিংহ থেকে। জি, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ধরনের টাকের সমস্যা নিয়ে ভুগে থাকেন, অনেক হতাশার মধ্যে ভোগেন, তাদের মনোবল ফিরে পাওয়ার জন্য আমার এই ভিডিওগুলো। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না এবং আমি কোনো ধরনের অনলাইন রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।